আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র আশুরা উপলক্ষে উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে আমরা আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হলাম। প্রথমেই চোদ্দশো ছয়চল্লিশ হিজরি মহরম মাস, এই মহরম মাসের যে হৃদয় হৃদয় বিদারক ঘটনা, মর্মান্তিক ঘটনা আপনারা সকলেই জানেন। এই আশুরা এবং দশই মহরম উদযাপন হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান হেজবুল্লাহ ইমাম সাহেব ঘোষণা করেছেন, বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। তাই আজকে মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ।